সাত আট নয় দশ।
ভাই, এই হিমসাগর আপনার?
হ্যাঁ ভাই,
দাম বলেছে?
হ্যাঁ দাম বলছে ভাই,
কত দাম বলছে?
আমার দাম হচ্ছে বাইশশো, দু হাজার বাইশশো।
বাইশশো বলছে।
হ্যাঁ
মানে একটু দাগি তাই না?
একটু দাগি দেয়।
কিন্তু খাইতে তো একই রকম হয়।
হ্যাঁ খাইতে একই স্বাদ, খাইতে প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, খাইতে প্রবলেম নাই।
ওই একুশশো বাইশশো।
তো দেখেন এই যে একটু দাগি হওয়ার কারণে কিন্তু এই আমগুলো আহ এই আমগুলো হিমসাগর আম একটু দাগি হওয়ার কারণে কিন্তু দামটা একটু কম, বাইশশো টাকা দুই ক্যারেট। তো এই দাগটা কিন্তু এভাবে একটু করে ডলা দিলে কিন্তু উঠে যায়, ঠিক আছে ভাই? পাকা আছে তো না?
হ্যাঁ ভাই পাকা আছে।
এই আম কিন্তু পাকছে।
চৌত্রিশশো পঞ্চাশ খালি দিচ্ছে না বুধবারে ফোন। আমি এখানে আসবো না, আমার দোকানে নামা দিবেন, রোডের উপর দোকান।
চাচা, এটা কি আম?
হিমসাগর, হিমসাগর।
হিমসাগর আম।
হ্যাঁ,
দাম হচ্ছে কত দাম বলছে?
তেত্রিশশো পঁয়ত্রিশশো।
ও, তো এই যে দেখেন হিমসাগর আম, এটা কি আসলে original Himsagar?
Original Himsagar.
Original Himsagar. চাচা, এই আম বিক্রি হলো চোদ্দশো টাকা বিক্রি হলো। তো দর্শক দেখেন এখানে কিন্তু আমের গাড়ির পরে কিন্তু ব্যাপক পরিমাণে পাতা দেওয়া আছে, তার কারণ কিন্তু রাজশাহী প্রচুর পরিমাণে খরা এবং অনেক রোদের কারণে এই পাতাগুলো দেওয়া আছে। আর রাজশাহীর সেই বানেশ্বর বাজারের যে আমের ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। ভাই, এটা কি আম?
এটা আছে হিমসাগর খেসা,
এই হিম তো অনেক বড় বড় আম। হিমসাগর আমকে তো আমের রাজা বলা হয় না? তো এই আমটা তো পাকছে না, পরিপক্ক হচ্ছে গাছে। কত দাম হচ্ছে?
এই ছত্রিশশো সাঁত্রিশশো পঁয়ত্রিশশো
এরকম দাম হচ্ছে মনে, মানে দুই ক্যারেটের দাম এরকম পঁয়ত্রিশশোর মতো, সাঁত্রিশশোর মতো।
মনে। হ্যাঁ হ্যাঁ
অনেক বড় বড় আম।
ভাই এটা আপনার আম? লকনা আম না? দাম বলছে
দাম বলতেছে ভাই
কত দাম বলছে?
চোদ্দশো টাকা পনেরোশো টাকা মন।
চোদ্দ পনেরোশো টাকা বলছে এই লকনা আমটা। আসসালামু আলাইকুম চাচা, আম নিয়ে আসছেন?
হ্যাঁ, আপনি
এটা কি আম চাচা?
কালুয়া।
জি, কালো আম।
কালুয়া কালুয়া
এটা খাইতে কেমন আসলে?
খাইতে ভালো।
দাম হয়েছে? দাম বলছে?
হ্যাঁ, দাম বলছে। ঠিকই দাম আঠারোশো বলিছে।
কত দাম হয়েছে? আঠারোশো বলেছে।
হ্যাঁ,
ঠিকই দাম আঠারো, মানে দুই ক্যারেট আঠারোশো।
হ্যাঁ,
এই কালুয়া আমটা দেখেন, কালুয়া আমটা কিন্তু অনেক সুন্দর এবং একেবারে পরিপক্ক হয়েছে। তো তো অনেক বড় বড়। চাচা তিনটাতে তো কেজি হবে না?
তিনটা কেজি বেশি হবে।
তিনটায় কেজি বেশি হবে। এটা হচ্ছে কালুয়া আম। তো এই কালুয়া আমটি কিন্তু রাজশাহীর বানেশ্বর বাজারে এখন উঠেছে। আর এই আমটা কিন্তু খেতেও মোটামুটি হয়তো ভালো। চাচার কাছে চাকু আছে নাকি?
চাকু আছে।
আচ্ছা একটু কেটে দেন তো দেখি খাই আসলে কালুয়া আমটা কেমন। তো দর্শক আপনাদেরকে দেখাবো যে কালুয়া আম চাচা যে নিয়ে আসছে বানেশ্বর বাজারে সেটা খাইতে কেমন। আমি নিজেই খেয়ে আমি সেটা আপনাদেরকে জানাবো।
তুই কি আম নিবি? মোবাইল করছে। আম নিবি কি?
তো
আম না নিলে কি করে কি করবো?
তো দর্শক এই কালো আমটা কিন্তু আমি খাইলাম, মোটামুটি ভালোই মিষ্টি, আশ টাস কিছু নাই। এগুলো নয়শো নয়শো হাজার টাকা ক্যারেট দাম হচ্ছে আর কি।